চল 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 চল। তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয়। তুই তোকে আমি, তুই ধরা পড়ে গেছিস, তুই পালাতে পারবি না। তুই তোকে অ্যারেস্ট করে দিয়েছি আমি। কেন ধরেছিস? কি জন্য ধরেছিস? উপরে আয়, উপরে উঠে আয়। কেন ধরেছিস তুই ওকে? गले पे फांस लगा, पीछे तरफ खींचो, कमर तोड़ो, गर्दन तोड़ो, शैतान की। हाँ, और जोर से मारो, मुंह तोड़ दीजिए मार के। चल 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 चल। झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो शैतान को। तत्काल आदेश। चल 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 चल। কতদিন ধরে আছে প্রেত? জিজ্ঞাসা করো মাকে।
এক বছর ধরে।
এক বছর ধরে। বয়স্ক প্রেত, অসুস্থ হয়ে মরেছে।
অসুস্থ
আচ্ছা, আশেপাশের প্রেত?
হ্যাঁ, প্যারালাইজ হয়ে মরেছে।
প্যারালাইসিস হয়ে মরেছে, ডান দিক প্যারালাইসিস ছিল তার। চলো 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 ধরুন, এটা ধরুন, বলুন জয় শিবধাম, বলুন জয় শিবধাম, বলুন বলুন জয় শিবধাম। সব ঠিক হয়ে যাবে এক্ষুনি। তৎকাল হাত ঠিক করে দিয়ে যায়, তৎকাল হাত ঠিক করে দিয়ে যায়। চলো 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 চলো। দেখতে পাচ্ছিস কি? কি দেখতে পাচ্ছিস বল বল বল। হ্যাঁ, বাবা কাছারি। চলো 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 চলো। তোর কাল এসছে, তুই আর থাকতে পারবি না ওর উপর। চলো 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 चलो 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 चलो। प्रेत को और ऊपर लेके आओ, प्रेत को और ऊपर लेके आओ, भागना पाए प्रेत। पूरा हाजी नजीर लगाओ, शरीर में लेके आओ बाबा, सब पर पर के लेके आओ, पूरा टीम खाली करो। घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ। हाँ बाबा। चलो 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 चलो। और गति बढ़ाओ, हाथों में और गतिविधि बढ़ा दी जाए। हाँ, चलो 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 चलो। নিজে থেকে আসা না পাঠানো দেখো এনার নিজে থেকে আসা।
নিজের থেকে আসা,
চলো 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 চলো। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, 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 और जोर से खींचो। तीव्र गति के साथ झटका मार के, झटका मार के। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে?
সকালেও কাঁপছিলাম।
সকালেও কাঁপছিলেন আপনি?
পুজো দিতে গিয়ে কাঁপছিলাম।
কাঁপছিলেন। এরকম কতদিন ধরে চলছে আপনার?
আজকে কাঁপছিলাম।
আজকে কাঁপছিলেন আপনি, কারণ আপনার মধ্যে যে প্রেতটা রয়েছে সে জানতে পেরে গেছে আপনি শিবধামে আসছিলেন, সে কারণে আপনার মধ্যে কম্পন হচ্ছিল। এমনি কোনো শরীরে সমস্যা অনুভব করেন আপনি?
দুর্বলতা আসে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হয়, সেটা ফিল করেন? আচ্ছা, শক্ত করে লেবু ধরবেন, চোখ চোখ আমার দিকে তাকাবেন, আমার চোখের দিকে। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 চড়। और গতি বাড়াও, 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 और গতি বাড়াও। ওনার কি হচ্ছে দেখো, হাত কাঁপছে ওনার, ওনার কি হচ্ছে দেখো।
প্রেত রয়েছে।
চড় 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 চড়। নিজে থেকে আসে না পাঠানো দেখো, নিজে থেকে নিজে থেকে আসা।
আসে,
চড় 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 চড়। और ऊपर करो शैतान को, और ऊपर करो, भागना पाए शैतान। हाँ, चढ़ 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 चढ़। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে? হাত কাঁপছে, এরকম হয়েছে কোনোদিনও? হয়নি। এটাই তো শিবধামের ম্যাজিক। কাঁদছেন কেন? আমি মেরেছি আপনাকে? তাহলে কি হচ্ছে আপনার শরীরের সাথে? বলুন, বলুন। দেখুন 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 কি হচ্ছে, দেখুন আপনার হাতে কি হচ্ছে, দেখুন কি কত জোরে কাঁপছে, দেখুন কত জোরে কাঁপছে, দেখুন। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? পেটে ব্যথা করে। আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। ডাক্তার দেখাননি আপনি? তা ডাক্তার কি বলেছে? কি হয়েছে আপনার? সিস্ট বলেছে। সিস্ট কেন হচ্ছে? সেটাও তো প্রেতের কারণে হচ্ছে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। চড় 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 চড়। ওনার কত অব্দি কাটছে দেখো, পা অব্দি।
পা অব্দি,
চড় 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 চড়। চোখ খোলো। কি অসুবিধা হচ্ছে তোমার? কি অসুবিধা হচ্ছে বলো?
কষ্ট হচ্ছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে তোমার সাথে?
মাঝের মধ্যে কালকে রাতে ঘুমাতে পারিনি।
আচ্ছা,
3টের পর থেকে 5:30 অব্দি ঘুমাতে পারিনি।
কেন, কি অসুবিধা হচ্ছিল তোমার?
জানি না, হঠাৎ করে খুব গরম লাগছে, সবাই ঘুমাচ্ছে বাড়ির, আমি ঘুমাতে পারি, হঠাৎ হঠাৎ করে ভয় লাগে, হাত পা কাঁপে। যখন এখানে ঢুকে আপনার সামনে বসেছিলাম তখনও হাত পা কাঁপছিল।
আচ্ছা, এত এরকম এর আগে হয়েছে কোনোদিনও?
মাঝের মধ্যেই হয়, ঠাকুরের নাম।
ঠাকুরের নাম জপ করলে এরকম হয়, তাই তো?
দিয়ে ওটা যখনই নাম জপ করি।
আর শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
তখন তখন শিরা টান পড়ে।
শিরায় টান পড়ে।
রিসেন্ট দু পেটে দুদিকে ব্যথা হয়।
আচ্ছা, শক্ত করে লেবু ধরে আমার চোখের দিয়ে তাকান।
বুকে ব্যথা হয়েছে, ডাক্তার দেখিয়ে।
বুকেও ব্যথা হয়েছে, ডাক্তার দেখিয়েছেন?
বুকে ব্যথাটা কমেছে, পেটে ব্যথা
পেটে ব্যথা কমেনি। আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখের দিয়ে তাকান, আমার চোখের দিয়ে তাকান। চড় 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 চড়। তাড়াতাড়ি উপরে আয়, তাড়াতাড়ি উপরে আয় তুই, তোকে আমি, তুই ধরা পড়ে গেছিস, তুই পালাতে পারবি না।
তুই তোকে অ্যারেস্ট করে নিয়েছি আমি। নাম কি তোর? নাম কি? তাদের উপর তোর নাম কি? কেন ধরেছিস তুই ওকে? কেন ধরেছিস? কি জন্য ধরেছিস? উপরে আয়, উপরে উঠে আয়। কেন ধরেছিস তুই ওকে? गले पे फांस लगा, पीछे तरफ खींचो, कमर तोड़ो, गर्दन तोड़ो, शैतान की। हाँ, और जोर से मारो, मुंह तोड़ दीजिए मार के। चल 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 चल, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो शैतान को, तत्काल आदेश। चल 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 चल। কতদিন ধরে আছে প্রেত? জিজ্ঞাসা করো মাকে।
এক বছর ধরে।
এক বছর ধরে। বয়স্ক প্রেত, অসুস্থ হয়ে মরেছে।
অসুস্থ
আচ্ছা, আশেপাশের প্রেত?
হ্যাঁ, প্যারালাইস হয়ে মরেছে।
প্যারালাইসিস হয়ে মরেছে, ডান দিক প্যারালাইসিস ছিল তার। चलो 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 चलो, पूरा आग लगा, पूरा फेस पे आग लगा दी जाओ, पूरा फेस पे आग लगा दी जाए बाबा। हाँ, चलो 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 चलो, जहां जहां पर बैठता है शैतान उस जगह पे आग लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ, পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, কটা তান্ত্রিক আছে পিছনে?
ছটা তান্ত্রিক আছে।
ছটা তান্ত্রিক আছে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
চারটে সুলেমানি তন্ত্র, দুটো শ্মশানকালী।
চারটে সুলেমানি তন্ত্র আর দুটো শ্মশানকালী।
হ্যাঁ।
আচ্ছা, চল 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 চল। চোখ খুলুন। আপনার মেয়ে হয়? মেয়ে হয়? দিদির মেয়ের কি হচ্ছে দেখুন, হাত দেখুন কি হয়ে গেছে, দেখুন দেখুন, এক্ষুনি ঠিক হয়ে যাবেন আপনি। আমার চোখের দিকে তাকান, আমার চোখের দিকে তাকিয়ে থাকুন খালি। চল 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 চল। এখনো মানুষ বলবে ভূত প্রেত বলে কোনো কিছু হয় না, এসব কুসংস্কার। কোন ডাক্তার, কোন ল্যাবরেটরি, কোন ডায়াগনস্টিক সেন্টার, কোন হসপিটাল, কোন নার্সিং হোম এই রোগ ধরবে? বলুন, আপনারা কমেন্ট করুন। এখনো মানুষ চোখে অন্ধ হয়ে আছে। ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ ভূত প্রেতের উল্লেখ করেছে, তাও বলছে 2024-25 সালে দাঁড়িয়ে এগুলো হয় না। অথচ তারা আবার ভগবানকেও বিশ্বাস করে। তাদের থেকে বড় মূর্খ কি আর হতে পারে? আপনারা বলুন। চলো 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 চলো, পুরো হাত বেঁকে গেছে, পুরো হাত বেঁকে গেছে। চোখ বন্ধ করুন, আপনি চোখ বন্ধ করুন। চলো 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 চলো, আর গতি বাড়াও, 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 আর গতি বাড়াও বাবা। और जोर से, और जोर से, और जोर से, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो, झटका मार के खींचो। तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। हाथों में गतिविधि बढ़ा दी जाए, हाथों में गतिविधि बढ़ा दी जाए। कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर। हाँ, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। চলো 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 চলো। দেখো তান্ত্রিকের সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো।
টানা হচ্ছে।
চলো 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 চলো। এনার কতটা কাটছে, এনার কতটা কাটছে। চলো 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 চলো। কি হচ্ছে আপনার হাতে? কি হচ্ছে বলুন? ডান হাতে কি হচ্ছে আপনার? দুই হাতে কি হচ্ছে? ভারী হয়ে গেছে,
সেনসিটিভিটি হচ্ছে না,
পাচ্ছেন না। আচ্ছা, এটা ধরুন, এটা ধরুন, এটা ধরুন।
বলুন জয় শিবধাম, বলুন জয় শিবধাম, বলুন বলুন জয় শিবধাম। সব ঠিক হয়ে যাবে এক্ষুনি। তৎকাল হাত ঠিক করে দিয়ে যায়, তৎকাল হাত ঠিক করে দিয়ে যায়। চলো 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 চলো। আর গতি বাড়াও, আর গতি বাড়াও, हाथों में गति और बढ़ा दी जाए। একটাই প্রেত আছে না আরো আছে? দেখো
একটাই।
চলো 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 চলো। দেখতে পাচ্ছিস কি? কি দেখতে পাচ্ছিস বল বল বল। হ্যাঁ বাবা কাছারি। চলো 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 চলো। তোর কাল এসেছে, তুই আর থাকতে পারবি না ওর উপর। চলো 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 চলো। চোখ বন্ধ, চোখ বন্ধ। চলো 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 চলো। কতটা বাকি আছে? কতটা বাকি আছে দেখো।
পা অব্দি।
চলো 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 চলো। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। हाथों का गति और बढ़ा दी जाए, हाथों का गति और बढ़ा दी जाए। खाली करो शरीर, खाली करो, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो। ओम प्रेम कालिका नमः, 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 ओम प्रेम कालिका नमः। ओम माम कम माम कम माम चम मर्गली महाकाली मस्तकी चमड़ा नमः। ओम ओम माम कम माम कम माम चम मर्गली महाकाली मस्तकी चमड़ा नमः। ओम चलो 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 চলো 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 চলো। সিদ্ধি শক্তি টেনে নেওয়া হয়েছে। চলো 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 চলো। और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए। तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। চোখ খুলুন। কি হচ্ছে আপনার সাথে বুঝতে পারছেন কিছু? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এরকম হয়েছে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন আপনি?
সমস্যা বলতে শ্বাসকষ্ট হয়, তারপরে শুয়ে থাকলে মনে হয় গার মধ্যে কে সুরসুর করে কি হচ্ছে যেন,
কিছু অন্যরকম অনুভূতি হয়, অন্যরকম ফিলিং হয় আপনার,
মনে হয় যেন গার মধ্যে কিছু সুরসুর করে উঠছে।
উঠছে। এরকম কতদিন ধরে চলছে আপনার সাথে?
অনেকদিন ধরেই, বলতে পারবো না, তো 8 মাস তো হবে তা।
8 মাস হবে। আচ্ছা, তা ডাক্তার কি দেখিয়েছেন আপনি, না দেখানো হয়নি?
ডাক্তার দেখাইনি, এমনি অন্য রোগের ডাক্তার দেখিয়েছিলাম।
আচ্ছা, গাইনোকোলজিক্যাল প্রবলেমের ডাক্তার দেখিয়েছিলেন। তলপেটে চাপ দিয়ে ব্যথা হয় আপনার?
ব্যথা হয় আমার, প্লাস এমনি মানে ইউট্রাসে ইনফেকশন হয়েছিল কি 1 মাস হলো।
তা আমি কি বললাম যে নাভির নিচে প্রেত বসার চেষ্টা করে আর বুকেও প্রেত বসার চেষ্টা করে, এর আগেও আমি বলেছিলাম। তাই তো অপারেশনও হয়েছে আপনার। আচ্ছা, তা ডাক্তার কি কারণে অপারেশন করলো আপনাকে?
ইউট্রাস ইনফেকশন হয়েছিল, ঘা হয়ে গেছিল।
ইনফেকশন হয়ে গেছিল, ঘা হয়ে গেছিল, তাই অপারেশন করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, শক্ত করে লেবু ধরবেন, আমার চোখে দিয়ে দেখান। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ाओ, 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 और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो बाबा, तीव्र गति के साथ खींचो, हाँ तीव्र गति के साथ खींचो बाबा। सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्र के खोल दिया जाए। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए बाबा। ओनार चढ़ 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 चढ़। চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার? কিছু ফিল করছেন আপনি? কি সমস্যা হচ্ছে বলুন। সবাই চোখ বন্ধ রাখবেন, যাকে জিজ্ঞাসা করবো সেই চোখ খুলবেন। হাতে কি ফিল করছেন আপনি? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? মাথা ভার হয়ে আছে। তা ডাক্তার দেখাননি? মানে ডাক্তার দেখি আরো বেড়ে যাচ্ছে। এরকম কতদিন ধরে চলছে আপনার? 4 বছর ধরে চলছে আপনার, তাই তো? মাথায় কি সমস্যা হয়? কেউ টেনে ধরে আছে মনে হয় মাথা, তাই তো? শক্ত করে লেবু ধরবেন, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। আমার চোখে দিয়ে তাকালে কি হচ্ছে আপনার? ভয় লাগছে। আচ্ছা, এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 শক্ত করে লেবু ধরুন। চড় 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 আর গতি বাড়াও, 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 আর জোরছে, আর জোরছে, আর জোরছে, আর জোরছে, আর জোরছে, আর জোরছে বাবা, বাবা আর জোরছে কিছু কারো কোনো দেখে ঝাটকা মারকে, ঝাটকা মারকে, ঝাটকা মারকে, ঝাটকা মারকে কিছু, আর জোরছে, আর জোরছে, আর জোরছে, আর জোরছে, আর জোরছে কিছু, হ্যাঁ। চড় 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 কতটা কাটছে দেখো।
তুলে নাও
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরুপীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন, আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দ নমঃ।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দ নমঃ।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ।
শক্তি রূপে গুরু পীরানন্দ
হ্যাঁ, করে দাও, বসে যাও।
বসে যাবেন আসন করে।
আর দিয়ে চলে আসুন।
জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
দুজনেই এসছেন এর আগে?
না, ও প্রথম এসছে।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
এ আমার বোন হয়। হ্যাঁ, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছে।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মনের ইচ্ছা পূরণ হয়েছে।
মনের কোনো ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
কর্মফলটা যে বলেছিলেন, কর্মবন্ধনটা, সেটা আমি কাজ পেয়েছি। সে আমার বাড়ি থেকে কাজ করতে দেয়নি, সেটা ব্যাপারে আলাদা, কিন্তু আমি কাজ পেয়েছিলাম।
বাহ বাহ।
তা আর আমার আপনি বলেছিলেন যে বিবাহের যোগ আসবে, তা আমার সম্বন্ধটা আসা শুরু করেছে।
হুম হুম।
তা আমি ওই ব্যাপারে জিজ্ঞাসা করতে এসেছি যে এখন কি আমার মানে বিবাহ
আপনার তো বৈধব্য যোগ দেখাচ্ছে, আপনার কি বিয়ে হয়েছিল?
বৈধ যোগ হয়ে গেছে? হ্যাঁ, এখন আমি বৈধ যোগই আছি।
ও,
তা আপনি বলেছেন দুটো বিয়ে হবে।
16 সোমবার করেছেন আপনি?
হ্যাঁ, 16 সোমবার করেছি, 16 সোমবার
আপনি আর কটা সোমবার করেছেন টোটাল?
16টা করেছি।
আরো 7টা সোমবার করতে বলছে বাবা।
আচ্ছা ঠিক আছে।
আরো 7টা সোমবার আপনি করে নেবেন, তারপরে বিবাহের দিকে এগোবেন, যোগ তৈরি হবে, কৃপা হবে।
আচ্ছা ঠিক আছে। আর বলছি বাবা, আমি না এই 16 সোমবার কম করার মানে প্রথম করার দ্বিতীয় সোমবার যখন করতে গেছি, আমি না খালি সাপ দেখছি, সাপ সাপ দেখছি।
ঠিক আছে, খারাপ কিছু না ওটা, ওটা ধামেরই আশীর্বাদ, ভয় পাবেন না, চিন্তার কোনো বিষয় নেই।
আচ্ছা, আর 16 সোমবার করার কদিন মানে চলাকালীন সোমবার করে একটা করে ষাঁড় গরু আর দুটো করে গরু আমার বাড়িতে সোমবার করে ডেলি আসতো,
ওটা খুব ভালো সংকেত, ঠিক আছে?
ডেলি ডেলি
ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। যা যা করতে বলা হয়েছে সেগুলো করে নিন। ওনাকে প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও।
আচ্ছা, আমি না এই 16 সোমবার কদিন চলাকালীন আমার হাজবেন্ডের খুব মানে ছবি মানে খালি ওকে মানে স্বপ্নে দেখতাম। আমাকে একবার না ডাকছিল, স্বপ্নের মধ্যেই আমাকে ডাকছিল, স্বপ্নের মধ্যেই ডেকে আমি মানে এত ভয় পেয়ে গেছি, আমি খালি বাবার নাম বলেছি যে জয় শিবধাম করেছে, কেউ যেন মনে হচ্ছে নাকি ওকে যেন কেউ যেন কয়েকটা লোক নিয়ে এসে যেন ওকে টেনে নিয়ে চলে গেল, এরকম দেখছি।
ব্যাস ব্যাস ব্যাস। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে তো আসা হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফাল্গুন মাসে এসেছিলাম।
ফাল্গুন মাসে এসেছিলেন, তাই তো?
হ্যাঁ,
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা আছে তো বাড়িতে?
আচ্ছা আচ্ছা।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে? মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কোনো? হচ্ছে সেটা বলুন।
আমি যে আগেরবার এসেছিলাম, আপনি বলছিলেন একটা বেবি নিতে হবে, টেস্ট বেবি, সেটা নেওয়ার ইচ্ছা আছে এখন।
টেস্ট টিউব বেবি, হ্যাঁ, আইভিএফ।
হ্যাঁ, আইডিয়া সেটা নিতে চলেছি।
আচ্ছা,
তা এখন আপনার দোয়া, আপনি যেটা করবেন সেইটা হবে। আর আমি আবাদ করেছিলাম, ধান করেছিলাম, খুব ভালো হয়েছিল।
হুম হুম।
আপনাদের বলিলাম যদি ভালো হয় তো আমি 1000 টাকা ওখানে দিয়ে আসবো।
বাহ বাহ বাহ। তো ধান ভালোভাবে হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম। বাবার আশীর্বাদ থাকুক, লক্ষ্মীর আশীর্বাদ থাকুক আপনার উপর।
এখান থেকে
হ্যাঁ, দিয়ে দিন, দান পাত্রে দিয়ে দিন। জয় শিবধাম। ভালো থাকেন, সুস্থ থাকেন।
জয় শিবধাম, জয় শিবধাম।
নেন, প্রসাদ নেন
প্রসাদ দিয়ে দিন ওনাকে।
দেখি বাবার বাবা একটু সাবা দেবো।
এখান থেকে। যেহেতু উনি তো আসনে আসেন তো, আপনি ওখান থেকে
ওখান থেকে প্রণাম করুন, ওখান থেকে প্রণাম করুন, বাবাকেও প্রণাম করুন ওখান থেকে।
বড়ান দেন।
জয় শিবধাম। দিয়ে দাও প্রসাদ, দিয়ে দাও ওনাকে।
আবার আমার ছেলে সেই ছবি দিতে।
কৃপা হবে। ধূপকাঠি মোমবাতি জ্বালান, শিবধাম প্রার্থনা করুন, কৃপা হবে। ধামের নাম প্রচার করবেন। যান, ভালো থাকেন, সুস্থ থাকেন।
জয় শিব।
এখান থেকেই এসছে? ছেলে না মেয়ে? ছেলে। আরে বাবা, না না, বাহ, ও কতদিন আগে এসেছিলেন আপনি?
আমি এসেছিলাম 2024-এ,
ঠিক করে নাও।
মার্চ মাসে।
2024-এর মার্চ মাসের 3 তারিখ।
মার্চ মাসের 3 তারিখ।
কেন তাকাও।
ও তুমি তুলছো, তাহলে ঠিক আছে। আমি ভাবলাম ভিডিও তুলছো।
শোনো মা,
না, এক ও বাচ্চা নিয়ে তো
খুব ভালো, মানে কোন যেমন তারপর।
আচ্ছা, স্লিপ কি আনা হয়েছে?
আগে কথাটা বলে নিন আপনি।
আগেরবার স্লিপ
ফোনে আছে পুরো, দেখলাম।
হ্যাঁ, স্লিপটা ফোনে আছে।
ফোনে আছে, ঠিক আছে। ওর না, ওর কোনো নাম রাখা হয়েছে? নাম বলুন, বয়স বলুন।
হ্যাঁ, স্মৃতিক বর্মন। 6 মাস পূর্ণ হলো জানুয়ারি মাসের 3 তারিখে।
হুম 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 হুম। বিবাহের কত বছর পরে এসছো?
2014-তে বিয়ে হয়েছে আমাদের।
2014-তে বিয়ে হয়েছে। ও কতদিন পরে হলো?
প্রথম বেবি নষ্ট হয়ে গেছে ওদের।
তো হ্যাঁ, মানে 4, হ্যাঁ
তারপর তো আপনি ধামে এসেছিলেন,
ধামে আসার
4 মাস।
তা ধামে আসার পরে ও হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার সন্তানকে মানে পেটের মধ্যে খারাপ কাজ হয়েছিল, 4 মাসে তখন মারা গেছে আমার ছেলে।
মারা গেছিল, তারপরে ধামে এসে আপনি যা যা করতে বলা ছিল করে তারপরে ও হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব করেছি। হ্যাঁ, আমি হুম।
ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ওকে শ্বেতাকন্দের মূল কালো করে সোমবার দিনকে নামগোত্র বয়স দিয়ে শোধন করিয়ে পরিয়ে দেবেন, আর একটা কবচ দিয়ে দেবেন ওকে, ঠিক আছে?
হ্যাঁ,
আপাতত বালিশের মধ্যে দিয়ে দেবেন, পরবর্তীকালে ধারণ করিয়ে দেবেন। আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন আপনি?
আমি এসেছি উত্তর দিনাজপুর, রায়গঞ্জ থেকে।
উত্তর দিনাজপুর। ঠিক বলে দিচ্ছি।
আর বাবা আমারটা।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
বললাম।
ॐ तत्पुरुषाय विद्महे
একটা ব্যাগ দিতে পারবি?
হর হর মহাদেব।
गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
হর হর মহাদেব।
চাদরটা দিয়ে দিন, নাহলে বাবা চাদরটা ছিঁড়ে ফেলবে।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय।